ফেরাউনের অনুসারীরা মুসা নবীর বাড়ির সামনে আসছে মুসা নবীকে ছোট্ট কালে হত্যা করার জন্য। এই দিকে মুসা নবীর মা মালিকের কাছে ডাক দিয়া কয়, মালিক রে, আমার সন্তান মুসারে এই মুহূর্তে হত্যা করে ফেলবে। ফেরাউনের অনুসারীরা, সৈন্যরা চতুর্দিক থেকে মুসা নবীর বাড়ি ঘেরাও করে ফেলল। মুসার মা চিন্তার মধ্যে পড়ে গেলেন। একটা কথা আছে, রাখে আল্লাহ মারে কে? মুসা নবীর মা মালিকের দরবারে প্রার্থনা করতেছে, মালিক, এই মুহূর্তে ফেরাউনের বাহিনীরা আমার সন্তান মুসারে হত্যা করে ফেলবে, কারণ তারা একে একে 70,000 সন্তানদেরকে, ছেলে সন্তানদেরকে দুনিয়া থেকে বিদায় করে দিল, আমার মুসাকে ওরা হত্যা করে ফেলবে রে। এই চিন্তা, এই টেনশনের মধ্যে মুসা নবীর মা কান্না শুরু করে দিলেন, আমার সন্তান রে ওরা বিদায় করে দিবে। মুসা নবীর মা চিন্তার মধ্যে পড়ে গেলেন। এই দিকে মুসা নবীর একজন বোন আয়েশা দূর থেকে কয়, মা, আমার ভাই মুসারে ওরা হত্যা করতে আসতেছে, আমরা কি করব? আপনি আমার ভাইটারে বাঁচান। মুসা নবীর মা মালিকের কাছে একটা চিৎকার মাইরা কয়, মালিক, আমার সন্তানটারে কিভাবে আমি বাঁচাইতে পারি? আমার এমন সোনার টুকরা, চাঁদের টুকরা একটা সন্তান দিলেন, সেই সন্তানটারে মুসা নবীকে হত্যা